এগারোটার সময় দিস, দিনের এগারোটার সময়। তোমার রান্না বান্নায় ভদ্রতা বেশি না?
হুম,
এগুলি ভাত খাই যা চারটে।
লাইভে আছে। আরেকটা ওই যে Lubaba Jannat.
ও।
যারা যারা আজকে আমাদের লাইভে যুক্ত থাকবেন তাদের সবার নাম এখানে লেখা হবে। তাড়াতাড়ি লাইভে আপনাদের নামটা লিখে যা বলে যান কমেন্টে। যারা আমাদের লাইভে জয়েন আছেন তাদের নামটা বলে যান, এখানে আপনার নামটা লেখা হবে। যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবার নাম এখানে লেখা হবে। তাড়াতাড়ি আপনাদের নামটা বলুন যে কে কে আমাদের লাইভটা দেখতেছেন তাদের সবার নাম ইনশাল্লাহ এখানে লিখব। সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন। তাড়াতাড়ি নামটা বলুন, আমি এখানে লিখে ফেলি। কমেন্টে আপনার নামটা বলুন ভাইয়া এবং আপুরা, যেই হন কিনা আপনার নামটা বলেন কমেন্টে। আপনার নামটা অবশ্যই কমেন্টে বলুন, আমি এখানে লিখব।
কমেন্টে আপনার নামটা বলে যান ভাইয়া, যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে নামটা বলে যান। এমডি মিন্টু মিয়া ভাইয়া, মিন্টু মিয়া, এম ডি মিন, নামটা বলে যান সবাই তাড়াতাড়ি, কার নাম পরে লিখব। মিন্টু মিয়া, এই যে মিন্টু মিয়ার ভাইয়ার নাম লেখা হয়েছে। আর কার নাম লেখানে লিখতে চান তাড়াতাড়ি কমেন্টে জানান, কমেন্ট করুন সবাই, কমেন্ট করুন আপনাদের কার নাম এখানে লিখতে হবে, তাড়াতাড়ি কমেন্টে জানান। ফিরোজ খান, ও সরি ফিরোজা খাতুন, ফিরোজা খাতুন, ফিরোজা খাতুন। আর কার নাম লিখতে হবে অবশ্যই কমেন্টে জানান, তাড়াতাড়ি কমেন্ট করুন আপনারা। স্ক্রিনে ডাবল টাচ করুন সবাই, কার নাম লিখতে হবে কমেন্টে জানান এবং সবাই স্ক্রিনে ডাবল টাচ করুন। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। কমেন্টে জানান যে কার নাম লিখব, কমেন্টে লিখেন যে কার নাম লিখতে হবে। মিন্টু মিয়া ভাই আপনার নামটা লেখা হয়েছে, প্রথমেই লিখেছিলাম আপনার নামটা। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান। কার কার নাম এখানে লিখতে হবে অবশ্যই কমেন্টে জানান। যারা যারা কমেন্ট করবেন তাদের সবার নাম ইনশাল্লাহ এখানে লিখব। আপনাদের নাম এখানে দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করুন কে কে এখানে আপনাদের নামটা দেখতে চাচ্ছেন। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ডাবল টাচ করুন, ডাবল টাচ করলেই ম্যাজিক হবে। দেখুন কি ম্যাজিক হয়, ডাবল টাচ করুন সবাই স্ক্রিনে।
এমডি শরীফ, এমডি শরীফ ভাইয়া thank you. M D Sharif, M D Sharif. তো তাড়াতাড়ি কার কার নাম এখানে লিখবো কমেন্টে জানান, সবাই কমেন্টে জানান, কমেন্ট করুন। স্ক্রিনে ডাবল টাচ করুন, স্ক্রিনে ডাবল টাচ করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এমডি শরীফ ভাইয়া হাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম সবাইকে। সবাই সালামের উত্তর দিয়ে যাবেন। কার কার নাম এখানে লিখতে হবে সবাই কমেন্টে জানান। এস কে হ্যান্ড, এটা কি নামটা কি আমি বুঝতে পারতেছি না, আপনার নামটা যেভাবে লেখা আছে আমি সেভাবে লিখতেছি।
কমেন্টের নাম লিখতে পারো।
কমেন্টে আপনার নাম বলুন, কি নাম লিখব আপনার নাম বলুন। হ্যাঁ, S K H D N L X K C. কমেন্টে আপনার নাম বলুন। কার কার নাম এখানে লেখাতে চাচ্ছেন তাড়াতাড়ি সবাই কমেন্ট করুন। কার কার নাম লিখবো কমেন্ট করুন তাড়াতাড়ি। ও আচ্ছা, মহিউদ্দিন ভাইয়া, মহিউদ্দিন, মহিউদ্দিন ভাইয়ার নামটা লিখে ফেলতেছি। মহিউদ্দিন, thank you ভাইয়া নামটা লেখার জন্য। নেক্সট কার নাম লিখবো তাড়াতাড়ি বলুন। মাহমুদ, মাহমুদ ভাইয়ার নাম। নেক্সট কার কার নাম লিখতে হবে তাড়াতাড়ি বলুন। মাহমুদ। নেক্সট তাড়াতাড়ি বলুন আর কার নাম লিখতে হবে।
রাজ, রাজ ভাইয়া বড় করে লিখে, ওনার নামটা যেহেতু ছোট তাই রাজ ভাইয়া। নেক্সট আর কার নাম লিখতে হবে তাড়াতাড়ি বলুন কমেন্টে। Open your mouth, sorry ভাইয়া। এখানে কার কার নাম লিখবো তাড়াতাড়ি আপনার নামটা শুধু বলে যান কমেন্টে, সবার নাম লিখবো ইনশাল্লাহ। আপনার নামটা শুধু বলে যান ভাইয়া অথবা আপু, যেই হন কিনা, শুধু আপনাদের নামটা বলে যান। তাড়াতাড়ি কমেন্ট করুন, স্ক্রিনে ডাবল টাচ করুন, নাম বলে যান, শুধু নাম বলেন, আপনাদের নাম বলে যান শুধু। যারা যারা লাইভে জয়েন আছেন শুধু নাম বলেন,
কমেন্টের নাম লেখেন,
কমেন্টে নাম লিখেন, আপনাদের কমেন্টে নাম লিখতে থাকেন।
কোন নাম লিখবো ওই নামটা লিখে দেন।
এখানে কার নামটা লিখবো শুধু নামটা বলে যান। হ্যাঁ, যারা যারা জয়েন আছেন শুধু নামটা বলে যান আপনারা, তাড়াতাড়ি কমেন্ট করুন। সাথে আমাদের চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাম বলুন, সবার নাম বলুন। যারা যারা লাইভ দেখতেছেন অবশ্যই নাম বলুন, সবার নাম এখানে লেখা হবে, শুধু কমেন্টে নাম বলুন।